আসসালামু আলাইকুম। আরেকটি ব্লগ। অসংখ্য নৌকা দেখতে পাচ্ছেন, জেলেদের মাছ ধরার নৌকা। এগুলো দিয়ে সমুদ্রে মাছ ধরতে যায়। একটা বাঁশের যে সাঁকো, এটা পার হয়ে বিশাল একটি মাঠে আমরা হেঁটে হেঁটে সমুদ্রের কাছে যাব আর আশেপাশে সৌন্দর্যটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল একটা বন, এই বনের পরেই বিশাল সমুদ্র, চারিদিকে সবুজে গাছপালা, দেখে মনে হচ্ছে সুন্দরবনে চলে এসেছি। এটা চট্টগ্রাম উপ সীতাকুণ্ড উপজেলায় সলিমপুর গ্রাম। এই সলিমপুর গ্রামে জেলেপাড়াটি অবস্থিত। এখন জেলেদের অফ সিজন, তারা এখন সমুদ্রে মাছ ধরতে যায় না। এই অফ সিজনে তারা কি করে, কি কাজ করে সেটা আপনার খুবই কাছ থেকে আমি দেখাবো। মাঠের উপরে শুকিয়ে রেখেছে তাদের মাছ ধরার জাল, বিশাল একটি জাল। আর একটি জাল দেখতে পাচ্ছেন গাছের উপরে শুকিয়ে রেখেছে। এই সলিমপুর গ্রামে প্রায় আশি থেকে একশোটি ঘর রয়েছে জেলেদের। দেখতে পাচ্ছেন নতুন নতুন জাল এনে তারা চেক করে দেখে জালে ঠিকঠাক আছে কিনা, আরও কিছু কাজ থাকলে সেটা করে। পুরাতন জালগুলো দেখছেন, অসংখ্য জাল তারা বাঁশের উপরে শুকিয়ে রেখেছে। তার পুরাতন জালগুলো তারা শিলায় শিলিয়ে থাকে, নিজের হাতে শক্ত করে। তারা এই অবসর টাইমে তাদের নৌকাগুলো ঠিক করে, ইঞ্জিন বাঁধায়, জালগুলো ঠিক করে নতুন জাল নিয়ে আসে। তারপরে তারা সমুদ্রে মাছ ধরতে চলে যায় সমুদ্রের বুকে। এই সলিমপুর গ্রামে জেলেপাড়ার পাশে অবস্থিত রয়েছে একটি শিপ শিপে শিপ ব্রেকার, জাহাজ কাটার কারখানা। একজন বয়স্ক চাচাকে দেখতে পাচ্ছেন, এই বয়সেও সে মাছ ধরতে চলে যায় সমুদ্রে। তার প্রধান পেশায় মাছ ধরা। তার নিজে হাতে শক্ত করে তার কাজকে ভালোবেসে তার মাছ ধরার জালটি সে কিভাবে শিলাচ্ছে দেখতে পাচ্ছেন, শিলিয়ে থাকছে। আর অপর পাশে রয়েছে আরও জেলে ভাই, তারাও একই কাজ করছে, জাল শিলাচ্ছে, রশিগুলো ঠিক করছে, কেউ বসে আছে গল্প করছে, কেউ পানি খাচ্ছে। এই চমৎকার একটা পরিবেশে চারদিকে সবুজে গাছপালা, বনের ভিতরে তারা কাজ করছে, পাশে রয়েছে সমুদ্র। এই যে দেখতে পাচ্ছেন এটাই জেলেদের গ্রাম, জেলেপাড়া। আর এই চ্যানেল ধরেই জোয়ার এলে তারা আবার মাছ ধরতে চলে যাবে এই সমুদ্রের বুকে, সমুদ্রের মাঝখানে। একজন ভাই মাছ ধরে নিয়ে এলো সমুদ্রের পাড় থেকে এই বালতিতে করে। বিশাল একটি বন, তারপরে রয়েছে মাঠ। হেঁটে হেঁটে আমরা সমুদ্রের কাছে যাচ্ছি। গাছের যে সাঁকো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, দারুণ একটা পরিবেশে আমরা রয়েছি। সাইলেন্ট মুক্ত, কোনো শব্দ নেই, গাড়ির কোনো শব্দ নেই। এক পাশে সমুদ্র, বিশাল বন, সবুজে গাছপালা, জেলেদের কর্মকাণ্ড, এই বিশাল জাহাজ কাটার একটা শিপ ব্রেকার, সব কিছু মিলে খুবই সুন্দর একটি জায়গা, দেখার মতো জায়গা। আপনাদের ঘুরে ঘুরে আমি আশেপাশে পরিবেশ পরিস্থিতিটা কি রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই সলিমপুর গ্রামটি চট্টগ্রাম ক্যাডেট কলেজের অপোজিট পাশে। এই আপসা আপসা দেখতে পাচ্ছেন ওইটাই সমুদ্র, বিশাল বড়, বাংলাদেশের বে অফ বেঙ্গল। সবাই।